AI ভিডিও ফেসবুক এবং ইউটিউবে আপলোড করলে কপিরাইট আসবে কিনা সেটা নিয়ে আমি ভিডিওর শেষে কিছু কথা বলবো। আপনারা আমার স্ক্রিনটার দিকে একটু লক্ষ্য করে দেখেন, আমি কিন্তু জাস্ট আমার একটা ছবি দিয়ে এআই ভিডিওটা কিন্তু তৈরি করে ফেলছি। এখন দেখেন আমি কিন্তু আমার আর একটা ছবি দিয়ে কিন্তু আমি এআই ভিডিওটা কিন্তু তৈরি করে ফেলছি। সর্বশেষ যে ভিডিও দেখতেছেন এটা কিন্তু আমি জাস্ট ছবি দিয়ে না, জাস্ট একটা টেক্সট লিখে দিছি, তারা কিন্তু আমাকে ভিডিওটা তৈরি করে দিছে। তো আপনি যদি চান AI দিয়ে আপনার ছবি দিয়ে বা কোনো টেক্সট লিখে যদি কোনো ভিডিও তৈরি করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো কিভাবে আপনি এরকম ভিডিও তৈরি করবেন চলুন সেই প্রসেসটা দেখিয়ে দিই।
এই জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোমে। আপনারা চাইলে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে করতে পারেন, সেম প্রসেস। গুগল ক্রোমে আসার পর সরাসরি আপনারা চলে যাবেন সার্চ বক্সে। তো সার্চ বক্সে আসার পর আপনারা সরাসরি লিখে দিবেন হ্যালো এআই, এটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই লেখাটা লিখে সরাসরি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা আসতেছে দেখুন, এরপর আমি আবার ওটা টাচ করে দিব। এরপর আপনারা জাস্ট উপরের দিকে দেখুন সাইন ইন নামে একটা অপশান আছে। তো এই সাইন ইনের পরে সিম্পল এটা টাচ করে দিবেন। তো আপনার এখান থেকে কিন্তু দুটো অপশান আছে এখানে, কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ অ্যাপেল। দুইটা অপশান দিয়ে আপনারা কিন্তু এটা লগ ইন করে নিতে পারেন। তো আমি এখান থেকে সরাসরি কন্টিনিউ উইথ গুগল এটা দিয়ে লগ ইন করা সবথেকে সহজ, যার কারণে আমি এটা দিয়ে আমি লগ ইন করে নিব। তো কন্টিনিউ উইথ গুগল উপরে টাচ করলাম। এরপর আমি জাস্ট আমার তিনটে মেইল দেওয়া রয়েছে, যার কারণে আমি প্রথম মেইলটার পর আমি টাচ করব, এই মেইলটাতে আমি কাজ করব। তো আপনার যদি একটা মেইল দেওয়া থাকে তাহলে এখানে সিলেক্ট করা লাগবে না, অটোমেটিক্যালি সেটা কন্টিনিউ হয়ে যাবে। এরপর সাইন ইন করার জন্য নিচে দেখুন কন্টিনিউ নামে একটা অপশন আছে, কন্টিনিউ করে টাচ করব। দেখুন ট্রাই it নামে একটা অপশন রয়েছে, এই ট্রাই ইটের পরে টাচ করব। তো দেখুন উপরে দেখুন লগ ইন করার সাথে সাথে কিন্তু আমাকে তারা এগারোশো ক্রেডিট কিন্তু তারা দিয়ে দিছে। তো আপনিও যদি লগ ইন করেন সর্বপ্রথম সাথে সাথে কিন্তু আপনাকে এগারোশো ক্রেডিট দিয়ে দিবে। এই এগারোশো ক্রেডিট দিয়ে কিন্তু আপনি হিউজ পরিমাণ ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন, যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন। তো আমি সরাসরি কিভাবে ভিডিও তৈরি করতে হবে সেটা দেখিয়ে দিই। এরপর জাস্ট আপনারা উপরে দেখবেন ভিডিও নামে যে অপশনটা আছে এটা সিলেক্ট করা আছে কিনা, তো এই ভিডিওর পর এটা টাচ করবেন। তো এখন হচ্ছে আমি একটা ছবি দিয়ে একটা ভিডিও তৈরি করব। তো এই জন্য সর্বপ্রথম দেখুন এখানে লেখা রয়েছে drag paste click to upload on image, আমি এইখানে এটা টাচ করব। টাচ করার পর কিন্তু আপনার গ্যালারিটা কিন্তু শো করবে। তখন গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে আপনি এআই ভিডিও তৈরি করতে চান সেই ছবিটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি দেখুন সিলেক্ট করে নিচ্ছি। ওই ছবিটাকে আপনারা সিলেক্ট করে জাস্ট আপলোড করে দিবেন। ছবিটা কিন্তু আমি সিলেক্ট করে দিছি। তো ছবিটাকে সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখুন তিরিশ ক্রেডিট, অর্থাৎ এই ছবিটা তৈরি করার জন্য কিন্তু আমার তিরিশ ক্রেডিট কিন্তু খরচ হবে। তিরিশ ক্রেডিটের পরে আমি এটা টাচ করব। এবার কিন্তু জাস্ট কিছুক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করলে কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত সেই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে। এইখানে দেখুন আমার কন্টেন্টটা কিন্তু জেনারেট হচ্ছে। তো এইখানে কিন্তু কিছু কিছু সময় কিন্তু সময় লাগে, অনেক সময় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতে পারে বা কোনো সময় পাঁচ মিনিট সময় লাগতে পারে। তো এখানে কিন্তু জাস্ট আপনাকে একটু ওয়েট করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ও মাই গড, কাঙ্ক্ষিত সেই ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে জাস্ট কিছুক্ষণ ওয়েট করার পর। আপনার নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে কিন্তু তৈরি হতে সময় লাগবে না। তো দেখুন আমার সেই কাঙ্ক্ষিত সেই ভিডিওটা কিন্তু দেখুন তৈরি হয়ে গেছে, ছয় সেকেন্ড হয়ে গেছে ভিডিওটা। তখন ভিডিওটাকে আমি একটু চালু করে দেখি ভিডিওটা কেমন তৈরি করলো তারা। এরপরে ভিডিওর উপরে টাচ করলাম।
দেখুন আমার ছবিটা কিন্তু খুব সুন্দরভাবে এটা জেনারেট করছে তারা, কত সুন্দরভাবে একটা প্রফেশনাল লুক তারা কিন্তু নিয়ে আসছে। এখন যদি আপনি এই ছবিটাকে ডাউনলোড করতে চান, তো ডাউনলোড করার জন্য জাস্ট সিম্পলি নিচেই দেখুন ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনের পরে আমি এটা টাচ করে দেবো। দিলে কিন্তু সাথে সাথে ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। আমি কিন্তু জাস্ট তাদেরকে একটা ছবি দিছি, সেই ছবিটা দিয়ে কিন্তু এআই তাদের মতো করে তারা একটা ভিডিও তৈরি করে দিছে। আমি যদি এই ছবিটার নিচে যদি কোনো ডেসক্রিপশন লিখে দিতাম, অর্থাৎ আমার ইনস্ট্রাকশন যদি তাদেরকে দিতাম, আমার ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু তারা সেইভাবে ভিডিওটা তৈরি করে দিত। আপনি যদি কোনো ইনস্ট্রাকশন দেন সেই অনুসারে কিন্তু তারা ভিডিও তৈরি করে দিবে। তো ইনস্ট্রাকশন দেওয়ার জন্য ছবিটা আপলোড করার পর জাস্ট এইখানে আপনারা সেই লেখাটা লিখে দিবেন, জাস্ট ইংলিশে অথবা বাংলায় যে কোনো ভাষা আপনি লিখতে পারেন। এরপর আমি জাস্ট ব্যাকে আসবো। এখন হচ্ছে আমি জাস্ট সিম্পলি একটা টেক্সট দিয়ে, অর্থাৎ আমি এআই কে একটা জিনিস লিখে দিব, সেই লেখা দেওয়ার পর সেই লেখাটা দিয়ে দেখবো যে আসলে এআই আমাকে কি ভিডিও তৈরি করে দেয়। তো তার জন্য আমি সর্বপ্রথম আমার মোবাইলটাকে আমি ডেস্কটপ সাইট করে নেব। আপনার যদি কম্পিউটার হয় তাহলে ডেস্কটপ সাইট করা লাগবে না, এই জন্য থ্রি ডটের পরে টাচ করব। আবারও আমি ডেস্কটপ সাইটের পরে এখানে টাচ করব। তো আপনার যদি ডেস্কটপ সাইট করা থাকে তাহলে ডেস্কটপ সাইট করার দরকার নাই। এরপরে এখানে দেখুন type your idea, click create a get a video. Just এখানে আমি একটু টাইপ করে দিব a boy playing football in the road, এটা আমি কিন্তু টাইপ করে দিছি। এখন দেখবো এই লেখাটার মাধ্যমে এআই আমাকে কি ভিডিও তৈরি করে দেয়। তো লেখাটা দেওয়ার পর জাস্ট এখানে দেখুন ক্রিয়েট নামে একটা অপশন রয়েছে, এই ক্রিয়েটের পরে আমি একটা টাচ করব। এবার কিন্তু আমাকে জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো দেখুন আমার ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে, দেখুন তিরাশি পার্সেন্ট। তো এখানে কিন্তু আমার জাস্ট কিছুক্ষণ ওয়েট করতে হবে। ও মাই গড, অবশ্যই কিন্তু সেই কাঙ্ক্ষিত ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি বলছিলাম যে আমার রাস্তার পরে একটা বালক ফুটবল খেলবে, এরকম কিছু একটা লিখে দিয়েছিলাম। এখন এই ভিডিওটার পর আমি জাস্ট টাচ করবো। টাচ করে আমি আসলে একটু দেখবো চালু করে ভিডিওটা তৈরি কেমন হলো। তো দেখুন আমি যেমনটাই লিখছিলাম ঠিক তেমনটাই কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে আমি ভিডিওটাকে ডাউনলোড করব। তো ডাউনলোড করার জন্য আমি কিন্তু সেই প্রসেসটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম। এখানে দেখুন ডাউনলোড যে আইকনটা আছে, এই ডাউনলোড আইকনের পরে আমি এটা টাচ করে দেবো, ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে।
ভিডিওর শুরুতে আমি বলছিলাম যে এআই ভিডিও যদি ফেসবুক এবং ইউটিউবে ব্যবহার করেন কপিরাইট আসবে কিনা। তো ফেসবুক এবং ইউটিউবে যদি এআই ভিডিও ব্যবহার করেন কিছু কিছু সময় কিন্তু কপিরাইট আসে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কপিরাইট আসার সম্ভাবনা একদমই নাই। এআই ভিডিওতে যে মিউজিকটা আপনি ব্যবহার করবেন ওই মিউজিকটা যদি কপিরাইট ফ্রি হয় তাহলে কিন্তু কোনো ধরনের কপিরাইট আসবে না। এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যখন প্রয়োজন হবে তখন দেখে নিতে পারবেন। এই ভিডিও দেখে কিন্তু অনেক মানুষের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।